প্রিয় বোন আমার পেছনে লাইন দিয়ে লাভ নাই আপনি অন্যদিকে যান আল্লাহ আপনাকে আপনি বলে থাকেন যাকে ভালোবাসো তাকেই বিয়ে করো আমি না না এটা এটা একটা একটা মেয়ের পাঠানো চিঠি হ্যাঁ প্রথম প্রশ্ন পড়ার ট্রাই করি আসসালামু আলাইকুম আচ্ছা ওয়ালাইকুম আসসালাম প্রাণ প্রিয় ভালোবাসার হুজুর আশা করি ভালো আছেন কিন্তু আমি ভালো নাই রে আচ্ছা আপনি বলে থাকেন যাকে ভালোবাসো বিয়ে করো আমি করি না এটা একটা না এটা একটা মেয়ের পাঠানো চিঠি হ্যাঁ না না এটা এটা এখানে মিডিয়া আছে না ভাইজান বলে বলেন সে একটা মূলক কথা লিখেছে এটা মিডিয়াতে যাওয়া যাবে না আমাদের দর্শনার একটা সুনাম আছে আমরা চাই না এই সুনামটা নষ্ট হয়ে যাক ঠিক না মনে প্রিয় বোন আমার পেছনে লাইন দিয়ে লাভ নেই আপনি অন্যদিকে যান আল্লাহ আপনাকে আল্লাহ আপনাকে দিনদার নেক্কার স্বামী দান করুক পড়েন সবাই আমি হুজুর আমি আমার জীবনে নয়টা মেয়েকে বাড়ি থেকে পালিয়ে নিয়ে এসে বন্ধুদের সাথে বিয়ে দিয়েছি কারণ তাদের মধ্যে হারাম সম্পর্ক ছিল এবং তাদের পরিবারের কেউ তাদেরকে বিয়ে দিতে রাজি ছিল না মেয়েগুলোর অন্য জায়গায় বিয়ে দিচ্ছিল এই জন্য পালিয়ে নিয়ে এসে বন্ধুদের সাথে বিয়ে দিয়েছি এতে কি আমি পাপ করে ফেলেছি এটা আমার না আচ্ছা রাগ করবা না এটা আপনাদেরকে কে দিয়েছে যুবকরা দিয়েছে এটা আচ্ছা যুবকরা দিয়েছে মহান ব্যক্তি মনে হয় এখানে উপস্থিত রয়েছে আমি তাকে বলবো যাকে পছন্দ তাকেই আমাদেরকে বিয়ে করতে হবে যুবক ভাই তবে খেয়াল করবা কার মেয়ে নিয়ে আসছো সাবধানে নিয়ে আসবা ভুলে ভালে ভিন্ন মেয়ে তুলতে গেলে কিন্তু তোমার পেটের চামড়া একটাও থাকবে না তবে আমার যেটা মনে হয় পালিয়ে বিয়ে করাটাকে আমি সাপোর্ট করি না ইসলামও সাপোর্ট করে না তবে যারা পালিয়ে বিয়ে করে এরা সাদে সাদে পালিয়ে বিয়ে করে না আরে দেয়ালে পিঠ ঠেকলে মানুষ পালিয়ে বিয়ে করতে বাধ্য হয় আমার তো মনে হয় যুবকের বাপ যদি যুবককে রাইট টাইমে বিয়ে দিয়ে দেয় আরে পালিয়ে বিয়ে করবে কেন ধুমধাম করে সবার সামনে বিয়ে হবে এখন দেখা যায় যুবকটা বিয়ে করতে চায় বাপ বলে তুই তোর নিজের পায়ে দাঁড়িয়ে তারপরে বিয়ে করবি করতে চায় বাপমা বলে তোর বয়স এখনো আঠারো হয় নাই আমি দর্শনার কাছে প্রশ্ন রাখতে চাই আঠারো বছরের আগে যদি একজন মেয়ে বিয়ে করতে না পারে ১৬ বছরের মেয়ে টিকটকে নেচে বেড়ায় এই আইনটা কোথায় থেকে আসবে যুবক বলো আমাকে ষোলো বছরের মেয়ে টিকটকে নাচতে পারবে পার্কে গিয়ে প্রেম করতে পারবে হোটেলে গিয়ে বয়ফ্রেন্ড নিয়ে নষ্টামি করতে পারবে হালাল ভাবে বিয়ে করতে পারবে না এটা প্রমাণ হয়ে যাচ্ছে পার্লামেন্ট চলছে আল কোরআন দিয়ে নয় পার্লামেন্ট চলছে পশ্চিমা আমেরিকার সভ্যতা দিয়ে যুবক মারাম আল্লাহ যুবকদেরকে হালাল ভাবে বিয়ে করার তৌফিক দান করে পড়ার সময় আমিন